They want a foothold in Bengal. R foothold in Bengal means getting an entry pass to Nabanna. So who best can deliver it? জাপানিদের ওরকম দেখতে মনে হয় অত্যন্ত ভদ্র লোকেরা জাপানে বাস করেন। আপনি একবার নমস্কার করলে তারা অন্তত দশবার বাউ করে আপনাকে প্রতি নমস্কার করবেন। কিন্তু ক্ষুরোধার বুদ্ধি সম্পন্ন তারা একটা মুরগি খুঁজছিলেন এসেনশিয়ালি, যার পিঠে ভর করে তারা রাজ্য সরকারের সর্বোচ্চ স্তরে পৌঁছতে পারে। আর যার পিঠে ভর করেছেন, যাদের সঙ্গে এসএনইউ এর সঙ্গে যে চুক্তি হয়েছে, এখানে একটা মস্ত অপরচুনিটি দেখেছেন এই বঙ্গসন্তান মালিক, যে বাবা এদেরকে তো এটা খাওয়ানো যায়, যে বাবা দিদিমণিকে একটা ডিলিট দাও, তাহলে সব সিংহ দরজা বলো, পাশের দরজা বলো, সামনে পিছনে সমস্ত দরজা বাংলায় খুলে যাবে। এজেন্ডাটা কিন্তু ওই এসএনইউ কর্তার, তারা ওই ওকায়ামার ইন্ডিয়া অফিসকে ব্যবহার করে নিজেদের উদ্দেশ্য হাসিল করে নিয়েছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় ধরতেই পারেননি।